Hey guys, good morning, welcome back to our new vlog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। গাইস, এই দেখো রুমকে প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠে ও ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, জল ভরা, এই যে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া সব করছে। তো আমি ভাবলাম আমি মহারানীর মতো থাকি কেন, তাই আমি এখন এই যে চাবিটা নিয়েছি, নিয়ে একটু দোকানটা গিয়ে খুলে দিই। ও গাইস, আমি দোকানটা খুলতে গিয়ে দেখলাম রুম এগুলো জায়গায় পরিষ্কার করছে। এই দেখো, এই দেখো, এই দেখো, বুঝতে পারতেছো? অন্যদিন একটু বেশি গ্যাঞ্জাম থাকে না, তো এইটাও পরিষ্কার করছে। আমি এতক্ষণ আমার চোখ দিয়ে দেখি নাই, এখন দেখলাম। তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাব, বাড়িতে একটু দরকার আছে, তাই যাই হোক, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস, এই যে এখন বাড়ি চলে আসলাম। আসার পর জামাইবাবুর সাথে যেহেতু আসছি, মানে আমার জামাইবাবু হচ্ছে আমাকে নিয়ে আসবে, না হলে হচ্ছে আসবে না, বুঝছো? তো যাই হোক, জামাইবাবুর সাথে আসলাম। আসার পরে জামাইবাবুকে চা বানাই দিলাম, দিয়ে ভাবলাম যে না দেখি আমার বাচ্চা কাচ্চাগুলো কী করতেছে, ওদের কাছে যাই, ওদেরকে একটু গিয়ে পুকুরে ছাড়ি দিই, ওরা ঘাস খাক। দেখো গাইস, এগুলোকে এখন পুকুরে নামাই দিলাম, পুকুরের জল একদম শুকায় গেছে। এই যা যা যা, কিরে এখানে দাঁড়ায় পড়লি কেন? যা যা, যা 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 বড়, এখন জঙ্গল আর যাইতে পারতেছিস না, না তাহলে এদিকে নামলি কেন? এই যে গাছের মধ্যে বাইরে গেছে, যা রে ব্রো, তোরা রানীর বেশি অত্যাচার, বুঝছিস? আয়, যা বলতেছি, কিরে আয়। যাই আটকা আরো। যাইবো এখন মাছ ধরবে। দেখো যাইবো হাত দিয়ে হাতায় হাতায় মাছ ধরতেছে। পুকুরে এইটুকু জল, কিন্তু অনেক মাছ, এইটুকু জলের মধ্যে প্রচুর মাছ আছে। আসলে জলটা শুকায় গেছে সেই জন্য। এই দেখো গাইস, এগুলো সব হাত দিয়ে হাতায় হাতায় ধরলো। আসলে আমি না ভিতরে যাইতে পারতেছি না, এই ভিতরে না নেট আছে জানো। এই দেখো মাছগুলো যাতে বগে না খায় সেই জন্য এই যে এখন নেট, এটা কিন্তু নেট, তোমরা বুঝতে মনে হয় পারতেছো না। এই দেখো, এই দেখো নেট, নেটের ভিতরে আমি এখন ঢুকি। এই দেখো নেটের ভিতরে ঢুকতেছি গাইস, এগুলো নেট, বগে যাতে না খাইতে পারে সেই জন্য নেট দিয়ে রাখছে। মা চুল আমার আটকায় গেছে না, হাত দিয়ে হাতায় হাতায় ধরলো। ওরে বাবা, হাত দিয়ে তো অনেকগুলা হাতায় হাতায়, দেখো এগুলো সব হাত দিয়ে হাতায় হাতায় ধরলো। জাল তো ফেলছে, জাল এখনো উঠাই নেই। কি মাছ? ওরে বাবা, দেখো একবারে দুইটা মাছ ধরছে হাতে। শিঙ্গি মাছ তো না মাগুর মাছ? মাগুর মাছ ওইটা।
দেখো গাইস, এই দেখো নেটের নিচে আমি, সেই এক্সপার্ট মাছ ধরার। দাঁড়াও দেখাই। এই জাইমু।
হ্যাঁ ম্যাডাম।
না না। তো গাইস, এখন জালটা টাইনে উঠাক, দেখা যাক জালের ভিতরে কইটুকু মাছ আছে। জালের ভিতরে মনে হয় ছোটো ছোটো মাছ আছে সব, বড় মাছ তো হাত দিয়ে হাতায় উঠাইছে। অল্প একটু জল, জলের মধ্যে এত মাছ। ওই বড় শোল মাছটা ধরলো, এই মাছটাই ছিল। ইস।
ঠিক আছে। শুধু ছোটগুলো থাক, নষ্ট হয়ে গেল। ওইটা কি মাছ এটা?
ওইটা এই যে চায়না, চায়না পুঁটি বুঝি।
ওইটা আমেরিকান না, ওটা চায়না না,
আমেরিকান রুইয়ের বাচ্চা।
দালান করে ধুছেন।
এই জালের ভিতর থেকে এখন বেরোই, আমার ক্লিপ তো এখানে আটকায় যাচ্ছে মাথা মধ্যে। চলো জাল থেকে বেরোও, জাল, আরে জাল,
এইটা ফেলে না ডাল ডালগুলো।
ওই বাবা, এই বাঁচাও, এই দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ,
ক্লিপ ক্লিপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, তো ইলে হইল না কাণ্ডটা, ভগবান।
গাইস, আমি মাছের মতন আটকাই গেছি। এই দেখো চুল ক্লিপ ক্লিপ সব দিয়ে। সবাই উপর থেকে দেখতেছে মাছ মারা। আর জাইম্বু এখন কি কি মাছ জালের মধ্যে আছে দেখাবো নি। আর বালতির মাছগুলো তো দেখালামই। দেখো এইটুকু জল শুকায় গেছে পুকুরের, এইটুকু জলের মধ্যেই সব মাছ আটকায় গেছে। ওই টেপা, টেপা গান করিস কেন? টেপা আচ্ছা, এই জালের মধ্যে কতগুলো মাছ আছে, সবগুলো ছোট ছোট মাছ। এই দেখো ছোট ছোট মাছগুলা সব পুঁটি মাছ, দাঁড়কা মাছ। নিবি মাছ? নিবি না? খাবি না মাছ? মাছ খাবি না বল আগে, খাবি না?
খাবি না মাছ? খাবি না? নে না, নে না, মাছটা নে, এই যে বড় মাছটা নে, এটা নে, এটা নে, নে, যাইস না, নে। দেখো এই মাছগুলা, এগুলা হচ্ছে অনিমেষ ধরছে, এগুলা অনিমেষ ধরছে, আর এগুলা জাইম্বু ধরছে, দুই জামাই দুই মাছ ধরছে। এই যে গাইস, মাছ ধরে আসার পর করলা ছেঁড়া হলো, বেগুন ছেঁড়া হলো, লাল ডগা ছেঁড়া হলো। যাই হোক গাইস, এগুলো ছেড়ে জাইম্বু যেতে আসছে, জাইম্বুকে কয়টা দেওয়া হলো। অনিমেষ নিবে, মানে বোনের বোন কয়েকটা নিবে, আর আমি ওইবার জন্য কয়েকটা নিলাম। আমি তো মাছ টাছ নিবো না, কারণ আমার যেহেতু নিরামিষ। তো যাই হোক গাইস, এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন ওই বাড়ি যাবো। রুম তো আজকে সারা দিন দোকানদারি করলো গাইস, বেচারা মনে হয় একদম হাঁপায় গেছে। তো যাই হোক গাইস, ভিডিওটা অনেকটা বড় হচ্ছে, ভিডিওটা আর বাড়াবো না। আমি ওই ওরা চা খাচ্ছে সবাই, চা খাওয়ার পরে ওই বের হয়ে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করি, তোমরা সবাই ভালো থাকো, টাটা গাইস।